এটি হচ্ছে কাশি, আর এটা খুব ধারালো আল করা। এটির সাহায্যে ধানগুলো কাটা হয়। দেখুন, এটিতে আল আল একদম মানে আল করা আছে এই কাঁচিটা। কাঁচিটা দিয়ে আপনি যদি ধান কাটেন তাহলে খুব সহজে কাটা যায়। এগুলো হচ্ছে প্লেন করা হয় না, দা যেরকম দা আছে দার মতো প্লেন করা হয় না, এগুলো হচ্ছে আল করা থাকে। কারণ দার মতো প্লেন করা থাকলে এই কাঁচি দিয়ে ধান কাটা সম্ভব না। বন্ধুরা, আমার ভালো ক্যামেরা সেট আপ নাই বলে আমার কষ্টের ভিডিওগুলোতে লাইক এবং সাবস্ক্রাইব করে না। প্লিজ তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।